যারা কুরবানি উপযোগী গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার বিখ্যাত অরনখোলা পশুর হাটে। আশা দেখলাম যে আজকে ভরপুর কালেকশন, আজকে প্রচুর পরিমাণে মানুষ গরু নিয়ে আসছে হাটে বেচা কেনার জন্য এবং তুলনামূলক দামটাও এই হাটে একটু কম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন এই ধরনের গরু আজকে নিয়ে আসছে। আজকে দেখানোর চেষ্টা করবো এই হাট থেকে ঘুরে ফিরে বর্তমান বাজারে গরুগুলো কী দামে বেচা কেনা চলছে এই সম্পর্কে আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের হাট থেকে।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাই হাটে তাহলে আছে একটু ফাঁকা ফাঁকা,
আজকে ফাঁকা ফাঁকা একটু বৃষ্টি বাদল হয়েছে, দ্বিতীয় তারা আমাদের উপজেলা নির্বাচন আছে তো,
যে জন্য হাটে একটু ফাঁকা ফাঁকা।
হ্যাঁ একটু লোকজন নির্বাচন মুখী আছে আর কি।
আজকে হাটে কত গরু তুলছেন?
আজকে হাটে গরু আছে সাতটা, আটটা গরু আছে।
সাতটা আটটা গরু আছে না? এক এক গরু দেখাই আমরা।
হ্যাঁ দেখাও, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এক নম্বরে এটা কি জাতের গরু? জাতে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, আনুমানিক বয়স তোমার নয় থেকে সাড়ে নয় মাস।
আনুমানিক বয়সটা কেমন আছে? নয় থেকে সাড়ে নয়, ভারী মাজার গরু।
হ্যাঁ খুব ভারী মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নয় থেকে সাড়ে নয় মাসে ভারী মাজার গরু। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নিয়ে করছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক। এবার দেখবেন সিরিয়াল নাম্বার দুই, এটা দুধের পশম এখন কাটে নাই, কি জাতের গরু?
হ্যাঁ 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 একেবারে এগুলো আসলে ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা।
ক্রস বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
ক্রস বিটে। এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স তোমার সাত মাসের মতো হবে।
সাত মাসের মতো না?
হ্যাঁ
সাত মাস প্লাস মাইনাস ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এটা আনুমানিক দামটা আজকে কেমন চাচ্ছেন বা কেমন বলে বিক্রি হবে?
এটার দাম চাচ্ছে বাষট্টি হাজার।
এটা চাওয়া দাম বাষট্টি, দরদামের সুযোগ আছে বেচা কেনার।
সুযোগ আছে।
পরবর্তী আরেকটা করে নিয়ে আসছেন, একটু গায়ে মাংস বেশি,
হ্যাঁ হ্যাঁ মাংস বেশি, গরু বড়, সব দিক দিয়ে আছে, রূপের রাজা।
হ্যাঁ মাশাআল্লাহ।
ঠিক আছে।
অনেকে সাদা কালো গরু খুঁজে, তাদের জন্য এই গরুটা।
হ্যাঁ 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 জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও তো যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বর্তমান বয়সটা কেমন আছে?
এগুলো বয়স তোমার দশ মাস।
দশ মাস।
হ্যাঁ
দশ মাস প্লাস মানে যাতে হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, মাজাটা ভারী মাজার গরু।
চার মাস। হ্যাঁ হ্যাঁ ভারী মাজা।
এটার দামটা কেমন দাম করছেন?
এটার দাম আছে ছিয়াত্তর হাজার।
এটা চাওয়া দাম ছিয়াত্তর, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসছেন, এটা জাতমান একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ দেখাচ্ছি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মাজাটা কত ভারী দেখাও, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা গিরা।
এটা বর্তমান বয়সটা কেমন আছে?
এটা বয়স তোমার বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস। এটা পাওয়াটা মাথা মোটা দেখা যাচ্ছে,
হ্যাঁ অনেক মোটা মোটা।
বারো মাস প্লাস মাইনাসের হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়।
হ্যাঁ স্যার
এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছে আশি হাজার টাকা।
এটা চাওয়া দাম আশি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
যদি হাটে বিক্রি হয় তাহলে তো আপনাদের নিতে পারবে, আর হাটে বিক্রি হলে তো হয়ে গেল।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবো। হয়ে গেল। হ্যাঁ
পরবর্তী আরেকটা করে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচে, ভারী মাজার গরু যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ খুব ভারী মাজা।
এটা মাজা দিয়ে শুরু করি। এটা বর্তমান বয়স কেমন আছে?
এটার বয়স তোমার ওই সেম বারো মাস প্লাস হবে হয়তো, প্লাস মাইনাস।
এগুলো তো দাঁতে না এখনো, বুঝলেন কিন্তু।
না এখনো দাঁতে না, এই দাঁতা দেরি আছে। এ অনেক বড় গরু হবে ভাই, আঠারো মন বিশ মনের যে গল্প শুনে আমরা দেখি না, এ সেই জাতের গরু এগুলো,
জি জি। বিশেষ করে এটা একটা জিনিস দেখাই আমি, একদম ঘাড় থেকে একদম মাজা পর্যন্ত একই লেভেল, কোনো কুসমুস কোনো কিছু নাই,
একেবারে লেভেল না, কোনো কিচ্ছু নাই। পায়ের গিরালি গুলা দেখা মহিষের মতো পায়ের মতো আছে।
মোটা মোটা গিরালে।
হ্যাঁ
এখানে দামটা কেমন নির্ধারণ করছেন?
এগুলোর দাম নির্ধারণ করছে আমি নব্বই হাজার টাকা।
চাওয়া দাম নব্বই, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, না না একদমই হয় না।
হাটে তো একদম গরু কিনে বেচা হয় না, অবশ্যই দরদাম করে নিতে পারবে। এটা ছিল পাঁচ নাম্বারটা।
হ্যাঁ, পাঁচ নম্বর।
পরে সিরিয়াল ছয় নাম্বারটা গরু নিয়ে আসছেন, পুরো ব্ল্যাক কালার, হালকা যে সাদা এপার আছে,
হ্যাঁ, ব্ল্যাক, হালকা একটু সাদা ইয়ে আছে, এটা ক্রস বিটের বাচ্চা আর কি।
ক্রস ব্রিডের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স তোমার তেরো মাস, তেরো চোদ্দ মাস হবে আর।
তেরো থেকে চোদ্দ মাসের কাছাকাছি এটা বয়স আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট একই রকম।
হ্যাঁ, একই রকম প্রিন্ট কালার। তাই গিরালি গুলো দেখো কত মোটা মোটা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা পঁচানব্বই।
এটা চাওয়া দাম পঁচানব্বই, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ
এটা ছিল সিরিয়াল নাম্বার আপনার পাঁচ, ছয় নাম্বার।
পাঁচ ছয়, এটা এটা ছয় নম্বর। হ্যাঁ,
এটা সাত নাম্বার গুণ আসছেন, বড় সাইজ, এটা মানে দাঁতছে না, এটা দাঁতছে, এটা দাঁতে নাই।
না না দাঁতে নাই, কোনোটাই দাঁতে নাই, না
এটা সাইজ তো দেখে মনে হচ্ছে দাঁতে মানে দাঁত হয়ে গেছে,
না এখনো দাঁতে নাই।
এটা এখনো দাঁত হয় না। এটা তার বয়স কেমন আছে?
এটার বয়স তোমার ষোলো সতেরো মাস হবে।
ষোলো সতেরো মাস।
হ্যাঁ,
এটা তো ভারী মাজার গরু, হালকার দিকে সেট করে দেন।
অনেক ভারী মাজার গরু। হ্যাঁ, চামচুচাগুলো এখন অনেক পাতলা, অনেক লুজ এখনো, ঠিক আছে, দেখা যাচ্ছে অনেক লুজ।
হুম, চামচা অনেক পাতলা আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ বিশ হাজার।
এটার দামটা কেমন দাম করছেন? এটা চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আর হাটে তো একদমে কিনে বেচা কখনোই হয় না, অবশ্যই দরদাম করে নেওয়া লাগে।
না না, হ্যাঁ অবশ্যই।
সর্বশেষে একটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা একটা হাই বডির বাচ্চা।
ব্ল্যাক ব্ল্যাক ফিজিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ
এর নিচে একটা সাদা ছাপ আছে।
হ্যাঁ, সাদা সাপ আছে।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার ওই আঠারো উনিশ মাস এরকমই হবে।
দাঁতে আসছে না এখনো,
না এখনো আসে না, হয়তো দুই চার ছয় মাসের মধ্যে হয়তো দাঁতে আসে যাবে।
অল্প কিছুদিনের মধ্যে দাঁত চলে আসবে এটার।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো চব্বিশে উপযোগী না,
না এটা পঁচিশে চলবে আর কি।
যেগুলো গরু দেখা সবগুলো দু হাজার পঁচিশ সাল কোরবানি উপযোগী, একটা তো চব্বিশে কোরবানি দিতে পারবে না,
হ্যাঁ, পঁচিশ সাল কোরবানি হবে। না, কোনোটা চব্বিশে হবে না।
দু হাজার পঁচিশ সাল টার্গেট করে এই বাচ্চা নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
সরাসরি আপনার যদি হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আর যদি হাটে বিক্রি হয়ে গেলে সেক্ষেত্রে
বিক্রি হয়ে গেলে তো হয়ে গেল, আর কোনো কথা নাই। যদি নতুন কালেকশন থাকে তাহলে আবার বিক্রি করতে পারবো।
জি আপনার কাছে তো বেশ করে অরনখোলা হাটের মধ্যে, আমি তো অরনখোলা হাটে কারো ভিডিও করি না, আপনার ভিডিও শুধুমাত্র করি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ভাই সারা দেশে দাম তুলনামূলক ঠিক আছে,
না আমার হিসাব, আমি একটা কথা বলে রাখি, আমি দাম বেশি দাম চাই না। আমি যে দাম চাই আমার গরুগুলো এক দুই হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট করা যাবে। এর চেয়ে বেশি কেউ যদি মনে করে পাঁচ হাজার দশ হাজার, তাহলে সে আমার গরু নিতে পারবে না।
আর অবশ্যই আমি তো এখানকার স্থানে আমি তো জানি যে কার গরু কেমন।
হ্যাঁ
আমি হাটে আসার পর থেকে বেশিরভাগ আপনারগুলো বেশি সেল হয়ে যায়, বেশিরভাগ আপনারগুলো বিক্রি হয়ে যায় বেশি।
হ্যাঁ, বেশি আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়, কারণ হ্যাঁ বেশি হয় বেশি।
এজন্য আমরা তুলে ধরার চেষ্টা করি যে আপনার গরু বিক্রি তাহলে আপনি সঠিক দাম দিয়ে জানাবেন দর্শকদের, এজন্য আপনারগুলো তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনখোলা পশুহাটের পাশে আমার বাসা।
অরনখোলা পশুহাটের পাশে আপনার বাসা। আপনি মূলত ক্রস গরু নিয়ে কাজ করে থাকেন,
হ্যাঁ, ক্রস হলস্টাইন ফ্রিজিয়ান এই রাখি গরুগুলো আর কি থাকে আর কি।
যেগুলো কুরবানির পরবর্তী সময় লালন পালন এই ধরনের গরু বেশি হয় আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দেবো, কোনো আগ্রহী ক্রেতা যদি পছন্দ হয় আপনার যোগাযোগ করতে চাই সেক্ষেত্রে এই নাম্বার যোগাযোগ করতে পারবো অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ পারব।
এই হোয়াটসঅ্যাপ তো আছেই।
হ্যাঁ আছে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখানোর চেষ্টা করলাম এই গরুগুলো। কোনো আগ্রহী ক্রেতা ভিডিওটি ভালো লাগলে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার জন্য সবাইকে অনুরোধ রইল, কারণ বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা আমার পেজে দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।